টিটাগড় থানার পলতার বাবু কোয়ার্টার ও বেঙ্গল এনামেল কারখানা মধ্যবর্তী পরিত্যক্ত এলাকা থেকে বৃহস্পতিবার সকালে পুলিশ দশটা তাজা বোমা উদ্ধার করেছে। স্থানীয়রা জানান, এদিন সকালে কাঠ কুড়োতে এসে কয়েকজন জঙ্গলের মধ্যে একটি বোমা ভর্তি বস্তা ঝুলতে দেখেন। খবর পেয়ে পুলিশ এসে তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। এতগুলি বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
বেঙ্গলের কোয়ার্টার, দীর্ঘদিনের কোয়ার্টার, এই কোয়ার্টারের ভিতরে বোম এলো কি করে?
কোয়ার্টারের ভেতরে বোম না, কোয়ার্টারের লাগোয়া একটা পরিত্যক্ত জায়গা, যে যেটা যে কোম্পানির কোয়ার্টার আমরা থাকি ওই কোম্পানি দীর্ঘদিন ধরে বন্ধ এবং ওখানে জঙ্গল হয়ে রয়েছে, ওখানে নোংরা সাপ খোপ থাকে, আমাদের ওদিকে যাতায়াতও নেই। আজ সকালবেলা কিছু লোক আছে যারা বাইরে থেকে আসে, কাঠফাট কুড়ায়, গরিব মানুষ কাঠফাট কুড়ায়, তারাই দেখতে পায় যে এরকম একটা ব্যাগের মানে বস্তার মধ্যে ওই গাছের উপরে একটা বস্তা ঝুলছে। তো বস্তাটাও দেখে বস্তার মধ্যে এরকম বোমের কিছু মানে কয়েকটা বোম দেখা যাচ্ছে আর কি, দেখা যাচ্ছে।
সিম্বল দেখা যাচ্ছে। হ্যাঁ,
তখন ওরা এসে খবর দেয় আমাদের এখানে লোকাল লোকদের। তো লোকাল লোক তখন পুলিশকে খবর দেয়, পুলিশ এসে বোমগুলো ইয়ে করে, উদ্ধার করে।
কটা বোম ছিল?
আমরা তো দেখলাম যে দশটা মতন বোম।
তো এলাকাটা আতঙ্কিত, এখানে রেল লাইন পাশে, তাহলে তাহলে মনে হচ্ছে কেউ এখানে এসে রেখে গেছিলো।
অবশ্যই আতঙ্কে হতে পারে, কেউ তো নিশ্চয়ই রেখে গেছে, বোমের তো আর হাত পা নেই যে বিশাল বিশাল ইয়ে হতে পারতো।
তো বোমটা বাস্ট করলে তো যে কোনো পাশে পাশে অনেক বাড়ি ছিল।
এই আতঙ্কে তো রয়েছেই। এখানে মোটামুটি সত্তর পঁচাত্তরটা ফ্যামিলি রয়েছে, হ্যাঁ, প্রায় তিনশো সাড়ে তিনশো লোক থাকে।
আপনার নাম?
আমার নাম তপন কাঞ্জিলাল।
কোয়ার্টারের ভেতরে এবার একটা জঙ্গলের ভেতরে বোম পাওয়া গেল, কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আমরা তো আতঙ্কিতই। দেখুন, এটা নতুন না, এই নিয়ে থ্রি টাইমস যে আমাদের এই পাশেই যে কোয়ার্টারের লাগোয়া যে আমাদের পাঁচিল, আমাদের কোয়ার্টারের ব্যারিকেড, ঠিক তার উল্টো দিকেই আমাদের বেঙ্গল এনামেল কারখানা ছিল। সেই কারখানা এখন পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। পাশেই রেল লাইন আছে, রেল লাইন থেকে মানুষ যাতায়াত করে এদিকে। আজকে সকালেই এখানে কোনো কাঠ বা কোনো পাতা ফাতা কুড়াতে এসে তারা দেখে, আমাদের খবর দেয় এবং খবর দেওয়ার পর আমরা থানায় খবর দিই। থানা থেকে এসে দশটা বোমের মতো কিছু নিয়ে যায় রেস্কিউ করে এবং আমাদের এলাকাবাসীদের সরিয়ে দেয়। বলছে আমরা এগুলো বালি ফালি চাপা দিয়ে নিয়ে গেছে। সেইভাবেই আমরা ভেবেছি এগুলো বোম।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচণ্ড আতঙ্কিত। দেখুন, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা সত্তর পঁচাত্তরটা ফ্যামিলি থাকি কোয়ার্টারের, আমরা সবাই আতঙ্কিত। একদম লাগোয়া ঘর, আজকে যদি কিছু হতো এখানে তো অনেক বড় একটা ঘটনা ঘটে যেতে পারতো।
আপনার নাম?
আমার নাম সুবীর দাস। সুবীর দাস, আমি এই কোয়ার্টারের বাসিন্দা।
ওকে।